আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আমি একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো সেই ভিডিও টিউটোরিয়াল হচ্ছে আমরা একটা ফ্রি সাইট, তো এখান থেকে আমরা কীভাবে আর্নিং করব, আর্নিং মানে তো এখানে আমরা কীভাবে ইনকাম করতে পারি সেই বিষয়ে আমি এখানে আলোচনা করব। তো তার আগে আমি আপনার মাঝে একটা রিকোয়েস্ট, তো আমার ভিডিওটা যে দেখবেন তো অবশ্যই আমার ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। তো দেখা যাক এখন আমি আপনাদের মাঝে এই ভিডিওটা সম্পর্কে একটু বলবো। তো সর্বপ্রথম আপনাকে যে ইনভাইট করবে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিংবা আপনার যে কোনো গ্রুপের মধ্যে অ্যাড থাকেন না কেন, তো ওই গ্রুপ থেকে আপনাকে যখন ইনভাইট করবে, ইনভাইট করার পর আপনাকে একটা লিঙ্ক দিবে, ঠিক আছে? তো ওই লিঙ্কটার উপর আপনি ক্লিক করবেন। ওই লিঙ্কটার উপর ক্লিক করার পর যেরকম দেখেন আমার কিন্তু লিঙ্কটা হচ্ছে যে এটা হলো আমার লিঙ্ক। তো এখানে আপনি ক্লিক করবেন। সর্বপ্রথম কীভাবে আপনি এখানে জয়েনিং হন সেই বিষয়টা আমি এখন মানে দেখাবো কীভাবে আপনার সাইন আপ করবেন। তো লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাকে একটা ব্রাউজার নিয়ে যাবে। ব্রাউজার নেওয়ার পর টু উপরে টান দিবেন। দেখেন এখানে কিন্তু আপনার অটোমেটিক রেফার কোড বসে গেছে, ঠিক আছে? এটা হলো আমার রেফার কোড, তো আপনারা এই রেফার কোড ইউজ করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু রেফার কোড বসে যাবে। তো তারপর আপনার এখানে আপনার নেম দিবেন, এরপর আপনার এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড সম্পূর্ণ আপনার দেওয়ার পর এবার আমি আপনাদের মাঝে একটু দেখাই দিই কীভাবে দিবেন। আমার নাম হচ্ছে এমডি রফিকুল ইসলাম। তো দেখেন আমি আমার নাম বসায় দিলাম, আমার মোবাইল নাম্বার বসায় দিলাম, একটি পাসওয়ার্ড দিলাম 1 2 3 4 5 6, ঠিক আছে? এখানে আবার একই পাসওয়ার্ড আবার দিতে হবে। এই দেখেন আমি 1 থেকে 6 পর্যন্ত পাসওয়ার্ড দিলাম। এভাবে আপনি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করেন। ফিল আপ করার পর এই দেখছেন রেজিস্ট্রেশন বাটন, এই রেজিস্ট্রেশন বাটনে আপনার ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু একটি কথা অবশ্যই আপনার মনে রাখতে হবে, যখন আপনি এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার মাঝে একটি পেজ বাসবে। তো সেই পেজটি কীরকম হবে সেটা আমি একটা স্ক্রিনশট রাখছি, তো সেই জন্য আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? যেহেতু আমার অ্যাকাউন্টটা লগ ইন মানে সাইন আপ করা আছে, তো এই জন্য আমি আর সাইন আপ করতেছি না। তো আপনাদেরকে স্ক্রিনশট মধ্যে আমি আপনাদেরকে দেখাই দেবো।
এই যে দেখেন এরকমভাবে আসবে, ঠিক আছে। যখন আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম আসবে। দেখেন এই যে আমি নাম দিছি MD Rafiqul Islam, Rafiqul Islam welcome to for success in your registration successful O user ID, ঠিক আছে। দেখেন এটা হলো আমার ইউজার আইডি, এই যে এখানে এটা হলো আমার ইউজার আইডি। আর এখানে আপনার পাসওয়ার্ড দেখাবে, ঠিক আছে। এখানে আপনার পাসওয়ার্ড দেখাবে, তো এই পাসওয়ার্ডটা বলে দিছি। তো যাই হোক, যখন এটা আসবে তখন আপনি এটা একটা স্ক্রিনশট নেবেন, কারণ এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখে দিবেন। যখন আপনার এই ইউজার নেমটা আপনার মুখস্থ রাখতে হবে কিংবা আপনার এই সেভ করে রাখবেন, ঠিক আছে। তো এটা রাখে দিয়ে সবচেয়ে বেটার হয়, কোনো সময় দরকার পড়তে পারে, ঠিক আছে। তো এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পর আপনার ডাইরেক্ট ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার পর আপনাদের যেরকম একটা পেজ আসবে ডাইরেক্ট সরাসরি। বন্ধুরা, তো দেখেন আমি লগ ইন করতেছি আমার ইউজার আইডি। তো দেখেন আপনার আমার সরাসরি এরকম আসবে। আসার পর এটা হলো আপনার হোম পেজ। তো দেখেন আমার ইউজার আইডি কিন্তু ওই যে এটা, ঠিক আছে। তারপর আমার নাম কেওয়াইসি পেন্ডিং আছে, তো এটা আমি এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো জয়েনিং ডেট এবং আমি যার রেফারের মাধ্যমে জয়েনিং হয়েছে তার রেফার নাম, ঠিক আছে, রুবেল আহমেদ। আর এখানে হলো আপনাদের লিঙ্কটা থাকবে, এই লিঙ্ক দিয়ে আপনার জয়েনিং করাবেন, আপনার মেম্বার একটা টিম গঠন করবেন। এরপরে হচ্ছে আপনার যে দেখেন নিচে এখানে হলো আপনার সম্পূর্ণ আপনার এখানে পয়েন্টগুলো আপনার থাকবে আর কি, আর এস টাকা আর কি, ইন্ডিয়ান, এটা হলো সাইট হলো ইন্ডিয়ান। তো এরপরে আপনি কীভাবে এই কেওয়াইসি এটা কমপ্লিট করবেন তো এই বিষয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা থ্রি ডট মেনু আছে, ঠিক আছে। এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে প্রোফাইল কেওয়াইসি আছে, ঠিক আছে, এই যে প্রোফাইল কেওয়াইসি, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে আপনার এডিট প্রোফাইল, একটা হচ্ছে কেওয়াইসি ফর ইন্ডিয়া, আর একটা হচ্ছে কেওয়াইসি ফর ইন্টারন্যাশনাল, মানে এটা বাংলাদেশের জন্য, ঠিক আছে। তো এখন আপনার সর্বপ্রথম আপনার প্রোফাইলটা আপডেট করে এডিট করবেন। তো আমি প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢোকার পর আপনারা দেখেন এই যে এখানে আমার কিন্তু এগুলো থাকবেই, এরপর নেম, এরপর আপনি এখানে কিন্তু আপনার এই পিতার নামটা বসায় দিবেন। এখানে কিন্তু আপনার পিতার নাম থাকবে না, যেহেতু আমি প্রোফাইলে আপডেট করে নিয়েছি তো এই জন্য কিন্তু এখানে আমাকে দেখাইতেছে। তো এখানে আপনার পিতার নামটা বসায় দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার এটা থাকবে অটোমেটিক। এরপর আপনার এই ইমেলটাও এখানে মানে বসাতে হবে ইমেলটা, ঠিক আছে। ইমেলটা দিবেন, দেওয়ার পর ইমেলটা বসাবেন। বসানোর পর আপনার জয়েনিং ডেট এবং স্পন্সর আইডি, আপনার কার মানে স্পন্সর আর কি জয়েনিং হয়েছেন এটা, আর স্পন্সর নাম যে রুবেল আহমেদ, আমি যার মাধ্যমে জয়েনিং হয়েছি। এরপর স্টেজ থাকবে, এটা মানে আনঅ্যাক্টিভ দেখাচ্ছে এটি আপনার। তারপর কান্ট্রি, আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন, ঠিক আছে। এরপর স্টেট দিবেন আপনার এই আপনি কোন জেলাতে বসবাস করতেছেন ওইটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এরপর দেখেন এখানে আরেকটা বিষয়, এখানে আপনার অ্যাড্রেসগুলো দিবেন, আপনার ঠিকানাটা, পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। প্রথমে আপনার গ্রাম, পরে পোস্ট কোথায়, এরপর থানা, এরপর জেলা, ঠিক আছে। এগুলো দেওয়ার পরে যে আপডেটে ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করে দিয়ে বাস, পরে আবার আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এই যে KYC for international, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এটার মধ্যে এটা হলো আমাদের বাংলাদেশের জন্য। তো এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে, এই দেখেন। তো এগুলো তো আমার যে প্রথম প্রোফাইল, এটা প্রোফাইলে পর্যন্ত। এখানে এসে আপনার সম্পূর্ণ যেগুলো নো দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো নো, এই যে অ্যাকাউন্ট হোল্ডার নেম, তারপর অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক নাম, ব্রাঞ্চ নেম, এগুলো সব নো দিবেন। পরে IFSC code এখানে নো দিবেন। আইডি প্রুফ, আইডি প্রুফের জায়গাতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিন অপশন বাসবে, তো আপনি নিচেরটা দিয়ে দিন ইন্টারন্যাশনাল আইডি, ঠিক আছে, এখানে এটা দিয়ে দিবেন। দেওয়ার পর কার্ড নাম্বারে আপনার এখানে আপনার যে আইডি কার্ডটা আছে ওই আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে। আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। এরপর আপনার বিটকয়েন অ্যাড্রেসটা আপনার এখানে দিতে হবে। তো অবশ্যই এখন বর্তমানে আমাদের এই 30 তারিখের আগে বিটকয়েনের মধ্যে পেমেন্ট নিতে হবে। তো 30 তারিখের পরে আর কি বিকাশ সিলেক্ট করা হবে, যখন বাংলাদেশের ইউজার মোটামুটি ভালো হয়ে যাবে আর কি, তখন। তার আগে কিন্তু আপনার বিটকয়েনের মাধ্যমে পেমেন্টটা নিতে হবে। তো আপনি এখানে বিটকয়েন অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে যে নো, নিচেও পেপ্যালের দাও নো, ঠিক আছে, দিয়ে আপডেট করে দেবেন। এভাবে কিন্তু আপনারা আপডেট করবেন মানে এই প্রোফাইলটা, ঠিক আছে। তো আশা করি সেগুলো মানে বুঝতে পারছেন। তো এখন আমি দেখাবো আপনারা কীভাবে কোনো কাজ করবেন। তো আমি ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পর এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে টাস্ক, ঠিক আছে। এই টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে এই দেখেন এক নাম্বার টাস্কে ক্লিক করবেন। এক নাম্বার টাস্কে ক্লিক করার পর এরকমভাবে আপনার আসবে। এই দেখেন এখানে কিন্তু আমি এগুলো কাজ করে ফেলছি, কমপ্লিট করে ফেলছি, সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার লেখাটা বাসবে বিইউ লেখা বাসবে। তো বিইউ লেখা বাসলে বিইউতে ক্লিক করবেন। এখানে আপনার 60 সেকেন্ড ওয়েট করতে হবে আর কি। তো 60 সেকেন্ড ওয়েট করার পর অটোমেটিকলি আপনার ব্ল্যাকে নিয়ে আসবে।
ঠিক আছে? 60 মিনিট পর অটোমেটিক, 60 সেকেন্ড আর কি, 60 মিনিট না, 60 সেকেন্ড পর অটোমেটিক আপনাকে ব্রেকে আসবে, এভাবে আসবে আর কি, এরকম এই জায়গাতে নিয়ে আসবে, ঠিক আছে? এভাবে আপনি ভিউ করবেন। ভিউ করার পর আপনার এই যে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স থেকে যোগ হবে, এর আগে যোগ হবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা করার পর কেওয়াইসি কোডটা, এই যে প্রোফাইল আপডেট, এটা আপনার অবশ্যই আপডেটটা দিতে হবে। আপডেটটা দেওয়ার পর কিন্তু আপনার এই যে দেখবেন এই পেন্ডিং দেখাবে, ঠিক আছে? পেন্ডিংটা যখন সাকসেস হবে তখন কিন্তু আপনার এই ক্লেমটা করবেন, যেটা কাজ করবেন আর কি, এই ক্লেমটা পরবর্তীতে দেখেন এখন বর্তমানে কিন্তু আমার এখানে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে, কেওয়াইসি কোড। তো এটা আমার যখন সাকসেস হবে তখন কিন্তু আমি ক্লেম করলে আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো অবশ্যই আপনার মধ্যে আবার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ।